কবিতা অতন্দ্র আক্রোশে কবি রুদ্র মোহাম্মদ শহীদুল একদিকে জল একদিকে খরা আর একদিকে মুখশি মানুষ কোন দিকে যাব বলো কোনখানে দাঁড়াব সঠিক হৃদয়ে জমানো ভালোবাসটুকু কোথায় রাখবো একদিকে ভুল শাসন শাসক আর দিকে রোগা বোকা তোষামদ কাকে দেব এই আলোটুকু আমি কাকে দেব এই বিশ্বাস শনিতের সেদে বিক্ষোভ ভাসে কার হাতে দেব প্রতিরোধ ভ্রান্ত প্রাপ্যে সুখী হয় কেউ কেউ খুঁজে নেয় গোপন আধার আমি তো পারি না মিথ্যে মুখোশে আবরিত হতে কিছুটাও বুকের ভেতরে প্রতিবাদ নিয়ে একা একা পুড়ি ভয়ানক ক্রোধে ছুটে ছুটে যায় আগুনের কাছে সারা দিন। আক্রোশে পুরি। প্রতিবাদে ছিঁড়ি নিজের বুকের মানচিত্র তবু তো পারি না তবু তো পারি না বেদনার বিষে ঠোঁট রেখে যারা কেড়ে আনে লাল যারা কান্নার করুণ ভূমিতে রিজু হাতে করে চাষাবাদ যারা এর রুগ্ন হীনমন্যতা দুই হাতে ছেড়ে অমিতাভ তারা কত দূর তারা কত দূর তারা কত দূর